এখানে আর এর মান দেওয়া আছে কত দেখো, সাধারণ অনুপাত আর সমান -2, সপ্তম পদের মান দেওয়া আছে 128। দড়ি ধারাটির প্রথম পদ সমান এ। প্রথম পদ যদি এ হয়, অতএব আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, গুণোত্তর ধারার এনতম পদ সমান a r to the power n minus 1। সুতরাং গুণোত্তর ধারার সপ্তম পদ আমরা বের করতে পারি, তাইলে এর মান 9, গুণোত্তর ধারা আর এর মান -2, সপ্তম পদ এন এর মান পাওয়ার -2 উপরে 6, তাহলে গুণ করলে জোড় পাওয়ার মাইনাস থাকবে না, তাহলে 6টা 2 গুণ করলে 64, 5টা 32, 32, 64 এ। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করো যে সপ্তম পদের মান বের করলাম 64 এ। তাহলে আমাদের সপ্তম পদ দেখো ডাকে দেওয়া আছে 128, 128 বা এ সমান আমরা লিখতে পারি 64 বাই, তাহলে এর মান পাইলাম 2। আমাদের এর মান পেয়েছি 2, এবং ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি, সুতরাং ধারার এন পদের সমষ্টি হইল, এন পদের সমষ্টি SN তাহলে a 1 minus r whole to the power n 1 minus r সূত্র, কারণ আর এর মান নেগেটিভ। অতএব ধারার সাত পদের সমষ্টি দেখো কেমনে, S7, 1 minus আর এর মান -2, -2 এর মান 2, 1 মাইনাস 2 পাওয়ার এন এর মান বেজোড় 7। তাহলে আমরা ক্যালকুলেশন করি, দেখো 1 প্লাস 2, এখানে দিছে 2 1 মাইনাস 128, 128 মাইনাস মাইনাসে হবে প্লাস। ওকে, যাক আমরা একটু এদিকে নিয়ে আসি অঙ্কটি। উপরে 2 ইন্টু ভিতরে 28 আর 129, নিচে হইল 3, কাটা দিলে 3 4 12, 3 তিরিখে 9, তাহলে 2 গুণন 43, তাহলে 86 পাওয়া গেল নির্ণয় মান। অতএব সমষ্টি হল, অর্থাৎ নির্ণয় মান প্রথম পদ এ সমান 2 এবং সপ্তম পদের সমষ্টি, সপ্তম পদের সমষ্টি হইল 86। This is answer. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে আর তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।